জয় শ্রীরাম, জয় হনুমানজি। সমস্ত ভাই বোনদের বলছি, আপনারাই একবার এই 11 দিন হনুমান চল্লিশা বিধি নিয়ম অনুযায়ী পালন করুন, 100% আপনারা ফল পাবেন। আমি নিজে এই ফল পেয়েছি। আপনারা দেখবেন আপনাদের জীবনে চমৎকার ঘটবে। হনুমানজি আজও বিরাজমান। আপনারা হনুমান চল্লিশা পাঠ করবেন, কিভাবে করবেন, সে কী বিধি করবেন সেটা আমি বলবো। আপনারা একবার একবার বসে, যদি খুব ইমার্জেন্সি থাকে, একবারে বসে যদি 100 বার পাঠ করতে পারেন, 3-4 ঘন্টা লাগবে, একটু কষ্টকর, কিন্তু ইমার্জেন্সিতে আপনি ফল পাবেন। এই বিধি পালন করতে গেলে আপনারা শনিবার বা মঙ্গলবার পাঠ করুন। আগের দিন থেকে নিরামিষ খাবেন। যতদিন এই বিধি চলবে ততদিন আপনারা নিরামিষ খাবেন। মদ, বিড়ি, সিগারেট, মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ বন্ধ থাকুন। আপনি অবশ্যই ফল পাবেন। এই পাঠ দিনের বেলা করবেন না, রাতের দিকে করবেন। রাত্রি 8টা, 9টা, 10টা, 11টা, যে কোনো একটা টাইম ধরে করবেন এবং প্রতিদিন ওই 11 দিন একই টাইম ধরে করবেন। সন্ধ্যা 6টার পর থেকে আর খাবেন না। খিদে পেলে জল, দুধ, চা ইত্যাদি খাবেন, অন্য কিছু খাবেন না। 11 দিনের আগেই আপনি ফল পাবেন। কালো ছেঁড়া কাপড় পরবেন না, লাল, হলুদ, সবুজ, পিঙ্ক যে কোনো কাপড়ই আপনি পরতে পারেন। পাঠের জন্য কী কী চাই? একটা আসন নেবেন, চৌকি লাল শালু পাতবেন, তাতে একটা হনুমানজির ছবি দেবেন, এক ঘটি জল নেবেন, আর একটা গ্লাসে এক গ্লাস জল নেবেন। হনুমানজির ছবির এক সাইডে আপনি গ্লাসটা রাখবেন, এক সাইডে আপনি ঘটিটা জল রাখবেন, একটা মাটির প্রদীপ দিবেন এবং হনুমানজির সামনে আপনি যার যে সংকল্প নিয়ে করবেন সেই সংকল্প, তার নাম গোত্র বলবেন এবং আপনার যে মনের বাসনা সেটা বলবেন। বলে হাতে একটু জল নিয়ে হনুমানজির চৌকির চারিদিকে 3বার বুলিয়ে হনুমানজির পায়ে আপনি সেই জলটা ফেলে দেবেন এবং হনুমানজির পায়ে একটু সিঁদুর লাগাবেন, একটু লাল ফুল দেবেন, হনুমানজিকে একটু প্রসাদ দেবেন। কী প্রসাদ? লাড্ডু, হালুয়া, ক্ষীর ইত্যাদি দেবেন। আর কিছুই করতে হবে না। আর আপনারা একটু হনুমান চল্লিশা পাঠ করবেন। আর হনুমান চল্লিশা পাঠের পর আপনার হনুমানজির স্তুতি করবেন, রামের স্তুতি করবেন আর বলবেন ওম হম হনুমতে নম, ওম হম হনুমতে নম, ওম হম হনুমতে নম। 3বার এটা বলবেন, ব্যাস, আর কিছুই করবেন না। আপনি জানবেন যে আপনার যে মনের বাসনা হনুমানজি অবশ্যই পূরণ করবে। আমি নিজে ফল পেয়েছি, আপনারা এটা করে দেখুন, অবশ্যই ফল পাবেন, 100% ফল পাবেন। আপনার 11 দিন পূর্ণ হওয়ার আগেই আপনি আপনার মনস্কামনা পূর্ণ হবে। ভক্তি সহকারে করলে হনুমানজি নিশ্চয়ই কৃপা করবে।